নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল GK ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, রেলওয়ে এক্সাম এবং WB police এবং কলকাতা পুলিশের কম্বাইন্ড জিকে ক্লাস আমরা জিকে বুস্টার ওয়ানে তোমাদের সামনে তুলে ধরবো, যেখানে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন তোমরা পাবে এবং এগুলো upcoming West Bengal police, Kolkata police এবং রেলওয়ে এনটিপিসির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এই যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষার থেকে এই প্রশ্নগুলো এসছে, বারবার করে আসছে এবং তাছাড়াও যে মডেল অ্যান্সার, মডেল যে প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। তো অবশ্যই তোমরা দেখতে থাকো এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো যে কোনো ধরনের আপডেট এবং বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস করার জন্য। দেখো, প্রথম যে প্রশ্নটা এখানে জানতে চাওয়া হয়েছে যে মানুষের যে দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা কটা, এটা বহুবার, এটা ওয়েস্টবেঙ্গল পুলিশেও একবার এসছে, রেলের পরীক্ষাতেও এসছে। তো দেখতে পাচ্ছ যে মানুষের দেহে ক্রোমোজোমের সংখ্যা কটা। তো চারটে অপশান আছে, তোমরা কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করবে, তারপর আমরা উত্তরটা বলে দিচ্ছি, অবশ্যই মিলিয়ে নেবে। দেখো, 22 জোড়া, 12 জোড়া, 23 জোড়া না 46 জোড়া। তো এখানে উত্তরটা কি হয়ে যাবে? এখানে উত্তরটা হয়ে যাবে 23 জোড়া, অর্থাৎ অপশন সি। দেখো, মানুষের যে দেহে ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে 23 জোড়া, 23 জোড়া মানে কতটা? 46টি, ঠিক আছে। তো এই 46টার মধ্যে 22 জোড়া বা 44টি, 22 জোড়া বা 44টি কি থাকে? অটোজোম থাকে, থাকে হচ্ছে অটোজোম। আর দুটো, আর হচ্ছে এক জোড়া বা দুটো, এক জোড়া বা দুটো থাকে হচ্ছে সেক্স ক্রোমোজোম, ঠিক আছে। তো তাহলে টোটাল দেখতে পাচ্ছ 46টা থাকে, 46টা মানে কি 23 জোড়া, ঠিক আছে। তো option C right answer. Next 2 নম্বর যে প্রশ্নটা, যে গোল্ডেন সিটি নামে পরিচিত ভারতের কোন শহর? কোচি, কন্নুর, জয়সলমীর না গোয়া? উত্তর হবে অপশন সি জয়সলমীর। তো রাজস্থানে অবস্থিত জয়সলমীর, এটি গোল্ডেন সিটি নামে পরিচিত। এটা যে স্যান্ড বালু যে সেই দিয়ে কিন্তু এই শহরের ম্যাক্সিমাম যে ফোর্টগুলো তৈরি, তো তার জন্য এটাকে গোল্ডেন সিটি বলা হয়ে থাকে। নেক্সট আমরা দেখব যে নোবেল পুরস্কার প্রবর্তন করার দেশটির নাম কি? আমেরিকা, ব্রিটেন, রাশিয়া না সুইডেন? তো উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে অপশন ডি সুইডেন। দেখো, নোবেল পুরস্কার, এই নোবেল পুরস্কার অ্যালফ্রেড নোবেল, তার নাম অনুসারে কিন্তু এই যে নোবেল পুরস্কারটা দেওয়া হয়, ঠিক আছে। তো এবং এই নোবেল পুরস্কার প্রবর্তন করা দেশটা হচ্ছে সুইডেন। কিন্তু এখান থেকে আর একটা প্রশ্ন আসে যে শান্তিতে নোবেল যে পুরস্কারটা, শান্তিতে, সেই নোবেল পুরস্কার কোথা থেকে দেওয়া হয়? ওটা কিন্তু দেওয়া হয় নরওয়ে থেকে, ঠিক আছে। তো মাথায় রাখবে। আর বাদ বাকি যে কটার বিষয়ে নোবেল আছে সেগুলো সুইডেন থেকে দেওয়া হয়, ঠিক আছে। নেক্সট যে প্রশ্নটা 4 নম্বর, যে কবে মায়ানমার স্বাধীনতা লাভ করে? তো আমাদের প্রতিবেশী রাষ্ট্র মায়ানমার কবে স্বাধীনতা লাভ করে? 1947, 48, 71 না 13? উত্তর হবে অপশন বি 1948 সালে মায়ানমার এই আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র সেটা স্বাধীনতা লাভ করেছিল। ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে 1947 সালে 15ই আগস্ট, পাকিস্তান করেছিল 1947 সালে 14ই আগস্ট, 1971 সালে পাকিস্তান থেকে ভেঙে গিয়ে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা দেখব যে কোন নদী আসাম এবং পশ্চিমবঙ্গকে বিভক্ত করেছে? সংকোশ, রায়ডাক, দামোদর না গঙ্গা? উত্তর কী হবে? উত্তর হবে option A Sankosh. Sankosh river এটি ওয়েস্ট বেঙ্গল এবং আসামের মাঝখান থেকে গেছে এবং এটা একটা ডিভাইডারের কাজ করে এবং দুটো রাজ্যকে বিভক্ত করে দিয়েছে। এই সংকোশ রিভার যদি বলে যে এই সংকোশ রিভার কার উপনদী, সেটা হচ্ছে ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র রিভারের উপনদী হচ্ছে সংকোশ, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ যে বিখ্যাত দালমাদল কামানটি এটি বর্তমানে কোথায় রাখা আছে? এটি রাখা আছে কোথায়? চারটে অপশান, বিষ্ণুপুর, সোনামুখী, মুকুটমণিপুর না খাতড়া। উত্তর হবে অপশান এ, বিষ্ণুপুর। দেখো এই যে দালমাদল যে কামানটা, এটা কিন্তু তখনকার দিনে তোমরা জানো যে বর্গীরা আক্রমণ করেছিল বাংলায়, তো সেই বর্গীদের কাছে বাঁচার জন্য বিষ্ণুপুরের রাজা, তখনকার যে বিষ্ণুপুরের রাজা ছিলেন তিনি কিন্তু এই দালমাদল কামানটি তৈরি করেছিলেন। তোমরা যদি বিষ্ণুপুর বাঁকুড়া যে বিষ্ণুপুরে গিয়ে থাকো, যেখানে বিষ্ণুপুরকে কিন্তু মন্দিরের শহরও বলা হয়, সেখানে কিন্তু এই দালমাদল যে কামানটি রয়েছে। নেক্সট আমরা দেখব যে 9 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? NH 17, 60, 44 না 10? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, NH 44 হচ্ছে ভারতবর্ষের দীর্ঘতম সড়ক, যেটা একদম জম্মু কাশ্মীর থেকে শুরু করে একদম তামিলনাড়ুর যে কন্যাকুমারিকা পর্যন্ত গেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ভারতবর্ষের দীর্ঘতম জাতীয় সড়ক। পরবর্তী যে প্রশ্নটা 10 নম্বর, যে নিম্নের কোন প্রকার বিহু রঙ্গোলি বিহু হিসেবে পরিচিত? দেখো এতদিন কিন্তু প্রশ্ন আসতো কীরকম যে বিহু কোথাকার নৃত্য, সেটা আমরা জানতাম আসামের নৃত্য, ঠিক আছে। তো এখন কিন্তু তার থেকেও মানে ডিপে চলে যাচ্ছে। কি বলছে যে এই যে রঙ্গোলি বিহু নামে পরিচিত কোন বিহু? মাঘ বিহু, ভোগালী বিহু, বোহাগ বিহু না কঙ্গলি বিহু? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, বোহাগ বিহু। এটি কিন্তু কি নামে পরিচিত? এটি হচ্ছে রঙ্গোলি বিহু নামে পরিচিত এবং এই বোহাগ বিহুটা কিন্তু আসামের যে নববর্ষ হিসেবে কিন্তু পালন করা হয়, ঠিক আছে। তো নেক্সট পরবর্তী যে 11 নম্বর প্রশ্নটা, যে বিশু একটি উৎসব যা মূলত দক্ষিণ ভারতে পালিত হয় এবং সেটি কোন ধর্মাবলম্বী মানুষদের উৎসব? বৌদ্ধ, পার্সি, হিন্দু না জৈন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, হিন্দু। তো বিশু এটি হচ্ছে হিন্দুদের একটি উৎসব, এটি মূলত মালায়ালাম, ঠিক আছে। তো মালায়ালামের যে নিউ ইয়ার হচ্ছে এই বিশু, ঠিক আছে, তো মাথায় রাখবে। পরবর্তী প্রশ্ন আমরা দেখব 12 নম্বর, যে ভারতের সর্বাধিক ম্যাঙ্গানিজ উৎপাদক রাজ্য কোনটা? তো চারটে অপশন, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক। উত্তর হবে অপশন বি, মধ্যপ্রদেশ। আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা, এটা কারেন্ট অ্যাফেয়ার্সেরই একটা প্রশ্ন বলতে পারো, যে কোন রাজ্যের আমরোহা ঢোলক জিআই ট্যাগ পেল? বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান না গোয়া? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, উত্তরপ্রদেশ। দেখো এই যে জিআই ট্যাগ, জিআইয়ের ফুল ফর্ম কি? এটা হচ্ছে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন, ঠিক আছে। তো অর্থাৎ যেই সমস্ত জায়গার একটা ভৌগোলিক জায়গায় সেই জিনিসটা বিখ্যাত বা সেই জিনিসটা সেখান থেকে উৎপত্তি লাভ করেছে, সেই জায়গায় জিআই ট্যাগ দেওয়া হয়। তো এই যে আমরোহা ঢোলক, এটি কিন্তু উত্তরপ্রদেশের যে বিখ্যাত ঢোলক এবং এটি জিআই ট্যাগ পেল।
পরবর্তী প্রশ্ন আমরা দেখব যে 14 নম্বর, গ্লোবাল পিস ইন্ডেক্স 2024-এ ভারতের স্থান কত? 126, 16, 138 না 102? দেখো এই প্রশ্নটা বহুবার বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং যে ইন্ডেক্সগুলো কিন্তু যে জিজ্ঞেস করা হয়, তো এখানে উত্তর হবে অপশন বি 116। গ্লোবাল পিস ইন্ডেক্সে ভারতের স্থান 116। দেখো আমাদের একটা রিসেন্টলি ইবুক এসছে, যেটা হচ্ছে লাস্ট 12 মান্থের ইবুক, যেখানে 1500+ সাম্প্রতিক ঘটনাবলী জানুয়ারি 2024 থেকে ডিসেম্বর 2024 তোমরা পাবে। এবং এখানে যে সমস্ত টপিকগুলো আছে না, যে সকল পুরস্কার, বিভিন্ন সূচকে ভারতের স্থান, বিভিন্ন সরকারি প্রকল্প, অ্যাপ, বিভিন্ন সিও, বই রচয়িতা, প্রত্যেকটা টপিক ওয়াইজ কিন্তু করে দেওয়া রয়েছে, একদম সুন্দরভাবে গুছিয়ে করা হয়েছে। তোমরা আপকামিং যে কোনো পরীক্ষার জন্য কিন্তু এই ইবুকটা এক বছর যেহেতু কারেন্ট অ্যাফেয়ার্স লাগে বিভিন্ন পরীক্ষায়, তো এই ইবুকটা তোমাদের হেল্প হতে চলেছে। নিচে ডেসক্রিপশন বক্সে কিন্তু এর যে ডেমো রয়েছে তোমরা দেখে নিতে পারো এবং লিঙ্কও রয়েছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব যে ভারতের বৈদেশিক মুদ্রার তহবিল রক্ষা করে কে? এক্সিম ব্যাংক, অর্থমন্ত্রক, এসবিআই না আরবিআই? তো উত্তর কী হয়ে যাবে? উত্তর হবে অপশন ডি আরবিআই। আরবিআই ভারতবর্ষের যে বৈদেশিক মুদ্রা তহবিল রক্ষা করে। বর্তমানে আরবিআইয়ের যে গভর্নর তিনি চেঞ্জ হয়েছেন। তোমাদের কাছে আজকের একটা প্রশ্ন থাকবে যে বর্তমানে আরবিআইয়ের গভর্নরকে, এটা অবশ্যই হোমওয়ার্ক প্রশ্ন হিসেবে থাকবে। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে দেখতেই কমেন্ট সেকশনে জানাও বর্তমানে আরবিআইয়ের গভর্নরের নাম কি। নেক্সট 16 নম্বর প্রশ্ন, বাংলায় কৌলিন্য প্রথার প্রবর্তন করেন কি? এটা বহু পরীক্ষায় রিপিট হয় প্রশ্নটা। তো চারটে অপশান দেখতে পাচ্ছেন, লক্ষণ সেন, বল্লাল সেন, বিজয় সেন না হেমন্ত সেন। উত্তর হবে অপশন বি বল্লাল সেন। নেক্সট আমরা দেখে নেব যে 18 নম্বর প্রশ্ন, যে স্পষ্ট দৃশ্যমানতার জন্য ন্যূনতম দূরত্ব হলো কি? অর্থাৎ কোনো একটা অবজেক্ট বা কোনো একটা বস্তুকে আমাদের চোখ ন্যূনতম কত দূরত্বে একদম স্পষ্টভাবে দেখতে পারে, তো সেটাই কিন্তু জানতে চাওয়া হয়েছে। Option A 35 semi, option B 25 semi, option C 45 semi, option D 15 semi. উত্তর হবে অপশন বি 25 সেমি। 25 সেমি যে মধ্যে আমাদের চোখ কিন্তু একদম দৃশ্যমানতা ঠিকঠাক দেখতে পারে, এটাকে নিয়ার ভিশন অবজেক্টও বলা হয়। দুটো টেক্সট বুকে গ্র্যান্ড ফিনালে সেল এসছে, যেখানে কিন্তু টেক্সট বুক এক বছরের যে পাস প্রো তার দাম 699 নয়, 349 নয়, মাত্র 307 টাকায় এক বছরের পাস প্রো পেয়ে যাবে। এবং এই এক বছর ধরে তোমরা রেল এনটিপিসি থেকে শুরু করে ডাব্লিউবিসিএস, যে পিএসসি যে কোনো পরীক্ষা, ক্লার্কশিপ থেকে শুরু করে মিসলেনিয়াস সমস্ত পরীক্ষার মক টেস্ট এখানে তোমরা দিতে পারছো। বাংলায় এবং ইংরেজি দুটো ভাষাতেই কিন্তু দিতে পারবে, যার যেই ভাষায় দরকার। এবং তার সঙ্গে কিন্তু এই 28 থেকে 31শে ডিসেম্বর এই সেলটা থাকবে, যেখানে কিন্তু এত কমে তোমরা এক বছরের পাসপোর্টটা পেয়ে যাবে। তারপর কিন্তু দাম আরও বাড়বে এবং এই সাথে তোমরা বিভিন্ন প্রাইজও কিন্তু প্রত্যেক আওয়ারে জিততে পারো। অর্থাৎ তোমরা 307 টাকা দিয়ে এক বছরের পাসপোর্ট নেবে, তারপর দেখবে একটা কোড আসবে, সেখানে কোডে কিন্তু তোমাদের যে এই প্রাইজগুলো জেতার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এক বছরের কিন্তু পাসপোর্ট মাত্র 307 টাকায়, এরপর কিন্তু দাম আরও বাড়বে। নিচে লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে যদি মনে করো যে মক টেস্ট দিতে চাও তাহলে নিচে লিঙ্কে গিয়ে সাবস্ক্রিপশান নিতে পারো।
পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব যে বিশ্ব জলাভূমি দিবস কবে পালন করা হয়? 2রা অক্টোবর, 2রা ফেব্রুয়ারি, 2রা মার্চ না 15ই মার্চ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, 2রা ফেব্রুয়ারি। তো বিশ্ব জলাভূমি দিবস 2রা ফেব্রুয়ারি পালন করা হয়। দেখো এখান থেকে একটু ছোট্ট ইতিহাস জেনে রাখো যে 1971 সালে ইরানের রামসর বলে একটা জায়গা ছিল, সেখানে বিভিন্ন দেশের যে আবহাওয়াবিদরা গিয়ে জমা হয়েছিল এবং জলাভূমি বিভিন্ন দেশের যে সারা বিশ্ব জুড়ে যে জলাভূমি রয়েছে সেই জলাভূমি সংরক্ষণের প্রয়োজন আছে বলে তারা মনে করেছিল, একটা কনফারেন্স হয়েছিল এবং এই দিন অর্থাৎ 1971 সালে 2রা ফেব্রুয়ারি এটা হয়েছিল বলে এই 2রা ফেব্রুয়ারিটাকে বিশ্ব জলাভূমি দিবস হিসেবে পালন করা হয়। ঠিক আছে। নেক্সট 20 নম্বর প্রশ্ন যে একটি সুপারসনিক প্লেন যে গতিবেগে চলে তার গতিবেগ কী হতে পারে? শব্দের গতিবেগের চেয়ে কম, শব্দের গতিবেগের সমান, শব্দের গতিবেগের চেয়ে বেশি না আলোর গতিবেগের সমান? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, শব্দের গতিবেগের চেয়ে বেশি হবে। নেক্সট আমরা দেখব যে 21 নম্বর প্রশ্ন, প্রথম এশীয় ভারতীয় হিসেবে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন কে? CV Raman, Mother Teresa, Rabindranath Tagore না এস চন্দ্রশেখর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, সিভি রমন। দেখো যেহেতু প্রথম এশীয় পদার্থবিজ্ঞানে বলেছে তার জন্য সিভি রমন হলো। যদি বলতো প্রথম এশীয় হিসেবে কে নোবেল পুরস্কার পেয়েছে সেটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর হতো। যেহেতু পদার্থবিজ্ঞানে বলেছে তো পদার্থবিজ্ঞানে কে পেয়েছিলেন? সে হচ্ছে সিভি রমন। সিভি রমন 1930 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন কিসের জন্য? তিনি পেয়েছিলেন হচ্ছে রামন এফেক্ট আবিষ্কারের জন্য। ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট 22 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব যে জর্ডানের রাজধানীর নাম কি? একটা গুরুত্বপূর্ণ টপিক এটা কিন্তু, যে বিভিন্ন দেশের রাজধানী নিয়ে প্রশ্ন করা হয়, সেটা রেলেও কি বলো, West Bengal police, Kolkata police, যে কোনো পরীক্ষা কিন্তু এটা জিজ্ঞেস করা হয়। তো হারারো, আম্মান, মানালি না ইয়েরেন? উত্তর কী হবে? উত্তর হবে জর্ডানের রাজধানী হচ্ছে অপশন বি, আম্মান। এটা পিএসসির রিসেন্ট ক্লার্কশিপ পরীক্ষাতেও এসেছিল। নেক্সট আমরা দেখব 23 নম্বর প্রশ্ন, তথ্যের আইন কত সালে কার্যকর হয়েছে? 2005, 2006, 2004 না 2007? উত্তর হবে অপশন এ, 2005 সালে তথ্যের যে অধিকার আইন বা যেটাকে আমরা বলি RTI, right to information act, ঠিক আছে তো, এটা পাশ করা হয়েছিল। 24 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব যে শাপলা কোন দেশের জাতীয় ফুল? ভারত, মায়ানমার, মালদ্বীপ না বাংলাদেশ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, বাংলাদেশ। আমাদের প্রতিবেশী যে রাষ্ট্র শাপলা, তার কিন্তু জাতীয় ফুল। নেক্সট 25 নম্বর প্রশ্ন, জহর সাগর বাঁধ কোন নদীর ওপর গড়ে উঠেছে? এটা বিপাশা, দামোদর, গোদাবরী না চম্বল? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, চম্বল। চম্বল রিভারের উপর এই জহর সাগর বিখ্যাত যে ড্যাম গড়ে উঠেছে। নেক্সট আমরা দেখে নেব 26 নম্বর, সুপ্রিম কোর্টের মহিলা বিচারপতি কে ছিল? এটা চারটে অপশন, এটা হবে অ্যাকচুয়াল যে প্রথম মহিলা বিচারপতি কে ছিল, প্রথমটা মিস হয়ে গেছে আমাদের টাইপ যে করেছে। তো সরোজিনী নাইডু, মীরা সাহেব ফাতিমা বিবি, সুজাতা ভি মনোহর না রাজকুমারী অমৃতা কাউর? উত্তর হবে অপশন বি, মীরা সাহেব ফাতিমা বিবি। এবং এখানে তিনি কিন্তু যে 2023 সালে তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন, তো সেই হিসেবে কিন্তু এটা ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে।
নেক্সট 27 নম্বর প্রশ্ন আমরা দেখব, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের শতকরা পরিমাণ কত? 60%, 75%, 78% না 80%? উত্তর হবে অপশন সি 78%। নেক্সট আমরা দেখব 28 নম্বর প্রশ্ন কি বলছে যে স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? কৈলাসনাথ কাটজু, বি আর আম্বেদকর, রফি আহমেদ কিদওয়াই না এস সি সিওয়ালার? উত্তর হবে অপশন বি, বি আর আম্বেদকর। দেখো এই প্রশ্নটা এখানে এর জন্য ইনক্লুড করা হয়েছে, তোমরা রিসেন্টলি দেখেছো যে আমাদের পার্লামেন্টে কিন্তু যে বি আর আম্বেদকর নিয়ে বিভিন্ন যে পার্টির মধ্যে কিন্তু একটা ক্লাস হয়েছে। তো যেই সমস্ত জিনিসগুলো যে খুব হট টপিকে থাকে সেখান থেকে কিন্তু প্রশ্ন আসে পরীক্ষায়। তো এর জন্য এই প্রশ্নটা তুলে ধরা হয়েছে যে স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিল, সেটা বি আর আম্বেদকর। ঠিক আছে, তো এরকম টাইপের প্রশ্ন কিন্তু আমরা ইনক্লুড করব এই মক টেস্টগুলোতে। 29 নম্বর প্রশ্ন, নিচের কোন উৎসবে নৌকা দৌড় একটি বিশেষ বৈশিষ্ট্য? রঙ্গোলি বিহু, ওনাম, পোঙ্গল না নবরাত্রি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি ওনাম। ওনাম হচ্ছে কেরালায় পালিত হয় ওনাম যে উৎসব, এখানে নৌকা দৌড় একটা বিশেষ বৈশিষ্ট্য থাকে। পরবর্তী 30 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব, স্টিল উৎপাদনে বিশ্বে কততম স্থান অধিকার করেছে ভারত? দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম না প্রথম? উত্তর হবে অপশন এ দ্বিতীয়। দ্বিতীয় স্থান অধিকার করেছে ভারত এবং প্রথম স্থান অধিকার করেছে চায়না। ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্র চায়না, সেটা কিন্তু প্রথম স্থান অধিকার করেছে এবং আমাদের প্রিয় ভারতবর্ষ দ্বিতীয় স্থানে রয়েছে। ঠিক আছে, তো তোমাদের কাছে আজকের হোমওয়ার্ক প্রশ্ন, এটা অবশ্যই কমেন্ট সেকশনে দেওয়ার চেষ্টা করবে যে ডুরান্ড কাপ, এই ডুরান্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? বিখ্যাত ডুরান্ড কাপ, ঠিক আছে, তো ফুটবল, পোলো, ক্রিকেট না হকি? এটা কিন্তু এশিয়ার একটা পুরাতনতম ওল্ডেস্ট কাপও বলা হয়। এটা কোন খেলার সঙ্গে যুক্ত এটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এবং এই টাইপের ভিডিও তোমরা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমাদের প্রয়োজন কিনা তোমরা সেটা কমেন্ট সেকশনে জানাও। তাহলে এইভাবে আমরা কিন্তু রেগুলার বেসিসে এই যে ওই মক টেস্টগুলো বা এই জিকে পোস্টারগুলো তোমাদের সামনে তুলে ধরবো।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।